আপনাদের কি অনেক বেশি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, চুলে অনেক বেশি খুশকি, নতুন চুল গজাচ্ছে না? তাহলে আমার আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালো হবে, যাদের মাথায় অনেক বেশি খুশকির সমস্যা আছে তাদের খুশকি দূর হয়ে যাবে। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে কালোজিরা। কালোজিরা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অকালে পাকা চুল কালো করতে, চুল ঘন লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। কালোজিরা আমাদের চুল পড়া বন্ধ করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমাদের এখানে 1 চা চামচ পরিমাণে কালোজিরা প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অন্য একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চা চামচ পরিমাণে কালোজিরা দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো 1 চা চামচ পরিমাণে কালোজিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালোজিরা দিয়ে নিতে পারেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চাল। চাল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমরা ভাত রান্নার জন্য যে চাল ব্যবহার করে থাকি, আমি এখানে ঠিক একই চাল ব্যবহার করছি। আমাদের অন্য কোনো চালের প্রয়োজন নাই। চাল আমাদের চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে চাল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চাল দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো তেজপাতা। তেজপাতা আমরা রান্নার মশলা হিসাবে ব্যবহার করে থাকি। তেজপাতা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, তা হয়তো আমরা অনেকেই জানি না। তেজপাতা আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে এবং চুলের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুইটি বড় সাইজের তেজপাতা হাতের সাহায্যে ছোট ছোট টুকরা করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাইচির সাহায্যেও ছোট ছোট টুকরা করে কেটে দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লবঙ্গ। লবঙ্গ আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে, মাথার স্কাল্পের সমস্যা, চুলের সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লবঙ্গ আমরা মশলা হিসাবে খেয়ে থাকি, তাই কম বেশি সবসময় আমাদের ঘরে লবঙ্গ থাকে। আপনারা অবশ্যই রেমেডিটি তৈরি করার সময় লবঙ্গ ব্যবহার করবেন। আমি এখানে 6 থেকে 7টি লবঙ্গ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লবঙ্গ দিয়ে নিতে পারেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো দিয়ে নিয়েছি। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে আমাদের 1 চা চামচ পরিমাণে মেথি দানা ব্যবহার করতে হবে। আমি আমার চুলের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিচ্ছি।
নেক্সট আমাদের যে কাজটি করতে হবে তা হলো একটি পুরাতন টাইপের পাত্র নিয়ে নিতে হবে, যার ভিতরে এই সবগুলো উপাদান দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে পারি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পুরাতন হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলোর উপাদান দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাঁড়ির ভিতরে সবগুলো উপাদান দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আমি যেহেতু একবার ব্যবহার করব তাই এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাঁড়িটি এক চুলার উপরে দিয়ে দিয়েছি। এখন আমি এই সবগুলো উপাদান 10 থেকে 15 মিনিট হাই টু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ফুটিয়ে, এই রেমেডিটি তৈরি করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সবগুলো উপাদান যেন খুব ভালোভাবে ফোটানো হয়। সবগুলো উপাদান যদি খুব ভালোভাবে ফোটানো না হয় তাহলে আপনারা কোনো উপকারই পাবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি 10 মিনিট পর চলে এসেছি এবং আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। আমি এখনও আরও 5 মিনিট পর্যন্ত সবগুলো উপাদান ফুটিয়ে নিব। সবগুলো উপাদান ফোটানোর সময় অবশ্যই আপনারা মাঝে মাঝে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দেবেন, যাতে সবগুলো উপাদানের পুষ্টিগুণ পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। 15 মিনিট পর আমি চুলা অফ করে দিয়েছি। এখন আমি এই রেমেডিটি খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রেমেডিটি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো একটি ব্লেন্ডার জার নিয়ে নিতে হবে এবং ব্লেন্ডারের ভিতরে এই সবগুলো উপাদান দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলো উপাদান খুব ভালোভাবে দিয়ে দিব। আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে রেমেডিটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাও ব্যবহার করেও খুব ভালোভাবে রেমেডিটি তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডারের ভিতর সবগুলো উপাদান খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এটি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই রেমেডিটি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিব। এখানে আমাদের মূলত ব্লেন্ডার করার পরে যে রসটা পাবো সেই রসটাই প্রয়োজন, পেস্টটার আমাদের কোনো প্রয়োজন নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি এবং একটি ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আমি এখানে ছাঁকনির সাহায্যে রেমেডি থেকে রস বের করে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি রেমেডির রস খুব ভালোভাবে আলাদা করে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নেব। সরিষার তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রেমেডিটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে একটা হেয়ার স্প্রে বোতলের ভিতর ভরে খুব ভালোভাবে সম্পূর্ণ চুলে স্প্রে করে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে একদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ।